আচ্ছা, এটা কততে কিনলেন?
সাড়ে সাঁত্রিশ। সত্তর বাহাত্তর।
এক লাখ সত্তর।
ওই এক লক্ষ নব্বই হাজার বলছে।
আচ্ছা, গরুর দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি বত্রিশ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি মান্দা জেলার চৌবাড়িয়া বাজারে। এই হাট বসে প্রতি শুক্রবারে। তো আমরা মূলত আজকে আসছি শুক্রবার বিকালের দিকে। তো আমরা আসে এখানে অনেক বেশি বড় বড় গরু দেখলাম, কিছু ছোট ছোট গরু দেখলাম। আমরা একটা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, উনি গরু নিয়ে আসছেন, ওনার গরু সম্বন্ধে একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কয়টা গরু আনছেন?
গরু আনছিলাম চারটা, তাতে বড় দুইটা আর ছোট হলো দুইটা।
আচ্ছা, এগুলা কত করে চাচ্ছেন ভাই বড়গুলা?
দাম তো চাচ্ছি ভাই দুইটা পাঁচশো।
পাঁচশো মানে আড়াই লাখ করে?
জি, আড়াই লাখ করে।
দুটা কতটুকু মাংস হবে ভাই?
দুটা মাংস হবে আপনার পনেরো ষোলো মণ।
ষোলো মণ। আচ্ছা, দরদাম কি কেউ করছে?
দাম ভাই নাই, পাটি নাই।
পাটি নাই মানে ঈদের কি এখনো প্রভাব পড়েনি নাকি?
কোনো এখন ঈদের প্রভাব নাই।
ভাই কয়টা গরু আনছেন আপনি?
এই যে ভাই পাঁচটা আছে আমার।
মাশাআল্লাহ, এক দুই তিন চার পাঁচ, মানে বড় থেকে ছোটর দিকে সাজাইছেন নাকি?
জি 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 জি।
ভাই কোনটা কত দাম চাচ্ছেন?
এটার দাম দুই দশ আছে।
দুই লাখ দশ হাজার।
জি।
কাছ থেকে একটু দেখাই যদি দর্শক, এদিকে দুই লাখ দশ। এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি এক পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
জি।
এটা ভাই?
এটা এক পঁয়ষট্টি চাচ্ছি।
এটাও এক পঁয়ষট্টি, মানে দুটা কি জোড়া নাকি?
এ কম বেশি জোড়ায়।
এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক পঞ্চান্ন।
এক পঞ্চান্ন। আর এটা
এটা চাচ্ছি এক পঞ্চাশ।
এক পঞ্চাশ।
জি।
তো দরদাম কি হয়েছে? কেউ দর্শক দাম বলছে?
না, দাম বলছে, হ্যাঁ দাম বলছে, দাম কম বলছে।
দাম একটু কম বলছে। এটা কত বলছে?
এটা তিরিশ বলছে।
এক লাখ তিরিশ।
জি।
এটা
এটা তিরিশ, একত্রিশ, বত্রিশ।
এটাও কত বলছে ভাই?
এটা ছত্রিশ বলছে।
ছত্রিশ, অনেক কম তো।
হুম।
এটা
এটা ওরকম বলছে আট আটত্রিশ।
ছত্রিশ। আর আপনার ওই বড়টা কত বলছে?
এটা সত্তর বাহাত্তর এরকম।
কত হলে ছাড়বেন বড়টা?
এটা আশি হলে ছেড়ে দেবো।
চাওয়া দাম দুইশো বিশ,
দুই লাখ বিশ হাজার। দরদাম কত বলছে?
আশি বিরাশি বলছে।
এক লাখ আশি বিরাশি। এটা কি বাসায় পালছেন নাকি?
হ্যাঁ, এটা বাসায় পালিয়েছিলাম,
বাসায় পালছিলেন। কতদিন পালছিলেন ভাই এটা?
এটা প্রায় চার বছর।
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
এটা নব্বই হাজারে ছাড়বো।
মানে এক লাখ নব্বই হলে আপনি মূলত ছাড়বেন। তো দর্শক, এটা কিন্তু এক লাখ নব্বই হলে ভাই কিন্তু ছাড়বেন। অনেক বড় একটা গরু, খুব সুন্দর একটা কালার, মানে কুরবানির জন্য একবার পারফেক্ট গরু। আহ, অনেক ছোট একটা ব্যাপারী, ছোট ভাই আমার দুটা গরু আনছে বাবার সাথে, কিন্তু ভিডিওতে সে আসছে। ছোট ভাই কোনটা কত চাচ্ছ?
এটা একশো ষাট, এটা দুশো ষাট, এটা একশো আশি।
মানে এটা এক লাখ ষাট হাজার, এটা এক লাখ আশি হাজার। দরদাম কি হয়েছে ছোট ভাই?
হয়েছে কিছু।
কত বলছে এটা?
জোড়াই বলছি দাদা, জোড়াই তিনশো পাঁচ দশ।
জোড়া কত বলছে? তিনশো পাঁচ দশ বলছে। আপনি কত হলে ছাড়বেন আর কি?
আমি তো বিশ্বাস আছে তিনশো।
তার মানে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে আপনার। চাচা এটা কত চাচ্ছেন গরু?
এটা চাচ্ছি দেড় লাখ,
এক লাখ পঞ্চাশ হাজার। কত দাম বলছে চাচা?
দাম বলছে তিরিশ হাজার বলছে।
এক লাখ তিরিশ। বড় ভাই
একশো আশি হলে বিক্রি করবো।
এক লাখ আশি। দাম কত বলছে?
ও তো পঁচাত্তর
অল্পের জন্য ঠিক আছে। তো দর্শক, এটা কিন্তু এক লাখ আশি বা পঁচাশি এনার চাওয়া, সত্তর পঁচাত্তর কিন্তু বলছে। ভাই কতদিন বয়স এটার? কয় দাঁত? চার দাঁত। তো দর্শক, এগুলা কিন্তু আমাদের একবারে দেশি গরু। তা আমরা এটার দাম শুনবো, কত দাম চাচ্ছে সবকিছু শুনবো। আসসালামু আলাইকুম, আপনার তো একবার দেশি গরু, কত করে চাচ্ছেন এই দুটা? এক লাখ বিশ করে। কত করে দাম হয়েছে? কত করে? এক লাখ সাত আট বলছে। মানে দুটা গরুতে একই দাম মনে হয়। এটা কি বাসার না ব্যবসার? তো দর্শক, এগুলা ব্যবসার গরু, এক লাখ বিশ হাজারের না চাওয়া, এক লাখ ছয় সাত হাজার টাকা দাম বলছে আর কি। দর্শক, এক মুরব্বী চাচার গরু দুটো আনছেন। চাচা, দুটাই কি আপনার নিজস্ব না ব্যবসার? নিজস্ব। কত করে দাম চাচ্ছেন?
দাম দুশো দশ আছে।
দুটা মিলে দুশো দশ। কত হয়েছে দাম টোটাল?
আশি বলেছে,
এক লাখ আশি বলছে। কত হলে ছাড়বেন চাচা?
দুশো হলে দিয়ে দেবো,
দুই লাখ হলে দিয়ে দিবেন। হাট তো আর বেশিক্ষণ নাই।
না হলে ঘুরে নিয়ে যাবে।
কত দূর আসা আপনার?
ওই পাকড়ে
পাকুড়িয়া, তার মানে কাছেই তো, বিলের ব্যাপার।
ওই বিলের ওপার
তো দর্শক, চাচার দাম চাওয়া দুই লাখ দশ হাজার, এক লাখ আশি বলছে, আরো একটু হলে বিক্রি করবেন। চাচা বয়স কতদিন?
দুটা
দুই দাঁত করে দুটাই। দর্শক, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। কুরবানির জন্য একবার উপযুক্ত গরু। যারা ছোট গরু খুঁজতেছেন কুরবানির জন্য, তাদের জন্য এগুলা। দর্শক, দুটা গরু কিন্তু একই রকম দেখতে। কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুশো তিরিশ।
দুই লাখ তিরিশ দুটা মিলে। কত বয়স দুটার? চার দাঁত করে। আচ্ছা, দর কি কেউ বলছে দাম? কত বলছে?
পঁচানব্বই দুইশো।
দুই লাখ পর্যন্ত। চাচা, গরুর দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দুশো
দুই লাখ সত্তর হাজার। কত দাম বলছে চাচা সবাই?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। আপনার ব্যবসার না বাসার?
হ্যাঁ ব্যবসা
ব্যবসার। চাচা কত হলে ছেড়ে দিবেন?
ধরেন ষাট বা দু লাখ।
দুই লাখ ষাট। চাচা এটা কততে কিনলেন?
সাড়ে সাঁত্রিশ,
সাড়ে সাঁইত্রিশ। চাইছিল কত চাচা?
চল্লিশ
চল্লিশ। এটা কি কুরবানি দিবেন নাকি?
কোরবানি।
গরু কত চাচ্ছেন? গরু কত চাচ্ছেন চাচা?
আরে দুশো দশ।
দুই লাখ দশ হাজার।
জি।
দাম কত বলছে?
সত্তর বাহাত্তর।
এক লাখ সত্তর বাহাত্তর।
জি।
কত হলে ছাড়বেন চাচা?
আশির উপরে ছাড়বো এরকম টার্গেট।
এক লাখ আশির উপর।
জি।
এটা গরু নিয়ে আসছেন?
আনছি আটটা ভাই।
কোনটা গরু আপনার? এটা কত দাম চাচ্ছেন ভাই এটার?
হ্যাঁ, এটা এটা আড়াইশো দাম চাচ্ছি ভাই।
দরদাম কি কেউ করছে?
হ্যাঁ, দর দাম হয়েছে ভাই,
কত করছে ভাই?
ওই এক লক্ষ নব্বই হাজার বলছে।
এক লাখ নব্বই। কত হলে ছাড়বেন আর কি?
দুইশো তিরিশ।
দুশো তিরিশ। কতটুকু মাংস আছে ভাই?
ওই আষ্ট মনের মতো, আষ্ট নয় মন।
আট নয় মণ মাংস আছে। আচ্ছা, গরুর দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি বত্রিশ।
এক লাখ বত্রিশ হাজার।
বত্রিশ।
কত দাম কে করছে?
পঁচিশ ছাব্বিশ।
এক লাখ পঁচিশ ছাব্বিশ, তার মানে তার অল্পতে ঠেকে আছে।
হ্যাঁ,
কত হলে ছেড়ে দিবেন?
আঠাশ তিরিশ।
মানে আঠাশ বা তিরিশ হাজার হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
তো দর্শক, এখন কিন্তু বাজার শেষের দিকে, ভাই এক লাখ আঠাশ বা তিরিশ হাজার হলে ছেড়ে দিবে, দুই চার হাজারের জন্য ঠেকে আছে আর কি। এটা গরু আনছেন ভাই?
একটা আনছি।
ভাই কত দাম চাচ্ছেন এটার?
দুই লাখ দশ।
দুই লাখ দশ। বাজারে কত দাম হয়েছে ভাই?
জি,
কত দাম হয়েছে?
হয়েছে নব্বই চুয়াত্তর,
নব্বই চুয়াত্তর। কত হলে ছাড়বেন ভাই?
দুই দুইশো।
দুশো হলে ছাড়বেন? না, গরু অনেক বড় আছে, দুশো হলে ছাড়বে আর কি উনি।